আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো পাবনার বিখ্যাত একটা সন্দেশ, গুটি সন্দেশ, অথবা এটাকে সাগরদানা সন্দেশও বলা হয়। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সন্দেশ তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে অবশ্যই উপকরণগুলো সঠিক অনুপাতে বাড়িয়ে বাড়িয়ে নেবেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি একটা এলাচ ব্যবহার করেছি। এখানে হালকা একটা এলাচের ফ্লেভার হবে, সেই জন্য এলাচটা কম পরিমাণে ব্যবহার করেছি, ফ্লেভারটা যাতে খুব বেশি তীব্র না হয়ে যায়। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে জাল করতে হবে যাতে করে সর জমাট বেঁধে না যায়। আর সাইড থেকে মালাইগুলোকেও চামচের সাহায্যে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। যখনই দুধটা ফুটে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। কিছুক্ষণ জাল করে আমি দুধটাকে কিছুটা কমিয়ে নিব। এখানে 10 থেকে 15 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। আর যখনই দুধটা পরিমাণে কিছুটা কমে যাবে তখন এর মধ্যে আমি মিষ্টির জন্য 1/3 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়েছি। কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করা যাবে, তবে অবশ্যই দুধটা জাল করে কিছুটা কমানোর পর চিনি অথবা কনডেন্স মিল্ক ব্যবহার করতে হবে। যদি আগেই চিনিটা ব্যবহার করা হয় তাহলে জাল করতে করতে চিনিটা ক্যারামেল হয়ে দুধের কালারটা চেঞ্জ হয়ে যাবে। এ পর্যায়ে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি চুলাটা অফ করে 5 মিনিট নেড়েচেড়ে দুধটাকে কিছুটা ঠান্ডা করে নিব। কারণ এ পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করব। আর গুঁড়া দুধটা যদি বলক ওঠা দুধের মধ্যে ব্যবহার করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু গুঁড়া দুধটা জমাট বেঁধে যায় বা ভালো করে মিশতে চায় না। নেড়েচেড়ে আমি দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখেন কোনো ধরনের লাম্পস কিন্তু এখানে নেই। তো আমি চুলাটা আবারও জ্বালিয়ে দিয়েছি। এবার জাল করতে করতে এটাকে আমি ঘন করে নিব। আর এখন কিন্তু ঘন হতে খুব বেশি সময় লাগবে না। তো এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। থকথকে হয়ে যাওয়ার পর আমি এ পর্যায়ে আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। এভাবে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে চেপে চেপে নিতে হবে যাতে কোনো ধরনের লাম্পস না থাকে, মিশ্রণটা অনেকটাই মসৃণ থাকে। আর যখনই মিশ্রণটা নাড়তে নাড়তে দেখা যাবে যে পেন ছেড়ে আসছে তখনই চুলাটা অফ করে দিতে হবে। আর এটাকে এভাবে নেড়ে চেড়েই ঠান্ডা করে নিতে হবে কিছুটা, যাতে করে উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। তবে খুব বেশি আমি ঠান্ডা করব না, হাতে ধরার উপযোগী হলে আমি সন্দেশ তৈরি করা শুরু করব, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা আরও ড্রাই হতে থাকবে। হাতে আমি পর্যাপ্ত পরিমাণে ঘি মাখিয়ে নিয়েছি যাতে করে হাতে না লেগে যায়। আর এভাবে করে হাতের সাহায্যে আমি শেপ দিয়ে দিচ্ছি। সন্দেশগুলো তৈরি করতে করতে যখন দেখা যাবে যে হাতের মধ্যে স্টিকি ভাব চলে এসেছে তখন হাতটাকে ভালো করে পরিষ্কার করে আবার ঘি মেখে নিতে হবে।
কিছুতেই এই মিশ্রণটা লাগা অবস্থায় আবারও ঘি মাখতে যাবেন না, তাহলে কিন্তু সন্দেশগুলো মসৃণ হবে না। অবশ্যই হাতটাকে খুব ভালো করে পরিষ্কার করে তারপর ঘি মেখে নিতে হবে। একটু কষ্ট করতে হবে, কিন্তু খেতে হবে অনেক বেশি মজার আর সন্দেশগুলো দেখতে হবে অনেক বেশি সুন্দর। তো এখানে আমি তৈরি করে নিয়েছি সবগুলো সন্দেশ। এখন এগুলোকে আমি প্রায় 7-8 ঘন্টা এভাবেই রেখে দিব। এতে করে সন্দেশগুলো খুব সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। এখন এগুলোকে যদি ফ্রিজের বাইরে রেখে সংরক্ষণ করতে চান তাহলে 2 থেকে 3 দিনের মতো সংরক্ষণ করা যাবে, আর ফ্রিজে 10 থেকে 12 দিনের মতো সংরক্ষণ করা যাবে নর্মাল ফ্রিজে। আর এর থেকে বেশি দিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।